সবাইকে স্বাগত HJBRLহযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালক এবং রাজনীতিবিদ। বাংলা চলচ্চিত্র কাজের জন্য তিনি পরিচিত। শতাব্দী রায়, তিনি দুবার বিএফজেএ পুরস্কার পেয়েছেন। একজন অভিনেত্রী হিসেবে তিনি 1980 এবং 1990-এর দশকের শেষের দিকে বাণিজ্যিক বাংলা চলচ্চিত্র জগতে রাজত্ব করেছিলেন। একজন পরিচালক হিসেবে তিনি অতিরিক্ত বিষয়বস্তু ব্যবহারের জন্য তাকে সমালোচনার মুখেও পড়তে হয়েছে। তিনি 2009 সাল থেকে তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য, লোকসভা। শতাব্দী রায়ের জন্ম 5 অক্টোবর 1969, আগরপাড়া, পশ্চিমবঙ্গ, ভারত। শতাব্দী রায় তপন সিনহার বহুল প্রশংসিত বাংলা চলচ্চিত্র আতঙ্ক এ প্রসেনজিৎ চ্যাটার্জির বিপরীতে তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন, যেটি 1987 সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য বিএফজেএ পুরস্কার তিনি জিতেছিলেন। অন্তরঙ্গ 1988 খ্রিস্টাব্দে আপন আমার আপন এবং আবিষ্কার কয়েকটি নাম প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে তার প্রধান হিটগুলির মধ্যে রয়েছে আলিঙ্গন, শ্রদ্ধাঞ্জলি, সখী তুমি কার, চন্দ্রগ্রহণ, সজনী আমার সোহাগ ইত্যাদি। তিনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক জ্যোতি স্বরূপের নয়া জাহের ছবিতে বলিউডে অভিষেক করেন। তিনি তপন সিনহার সাথে দ্বিতীয়বারের মতো তার অন্তর্ধন ছবিতে জুটি বেঁধেছিলেন। 2005 সালে রাজা সেনের দেবীপক্ষ ছবিতে অভিনয়ের জন্য তিনি দ্বিতীয়বারের মতো সেরা সহ অভিনেত্রীর জন্য বিএফজেএ পুরস্কারে ভূষিত হন। তার সাফল্যের সময় প্রায় তার সমসাময়িকদের যেমন দেবশ্রী রায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে তুলনা করা হতো। তিনি অভিনেত্রী ছবিতে পরিচালনায় আত্মপ্রকাশ করেন, যা ছিল বাঙালি অভিনেত্রী সুচিত্রা সেনের জীবন এবং কর্মজীবনের এক স্পষ্ট প্রতিচ্ছবি। ছবিটি বাণিজ্যিক এবং সমালোচনামূলক উভয় ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল। শতাব্দী রায় জীবনের প্রথমার্ধ তিনি আগরপাড়ায় সলিল এবং নীলিমা রায়ের ঘরে জন্মগ্রহণ করেন। শতাব্দী রায় 1986 সালে সরোজিনী উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি মহিলা কলেজে যোগমায়া দেবী কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। তার অভিনয় কেরিয়ার শতাব্দী রায় তপন সিনহার বহুল প্রশংসিত বাংলা ছবি আতঙ্ক দিয়ে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে বিপরীতে চলচ্চিত্রে অভিষেক করেন, যার ফলে তিনি 1987 সালে সেরা পার্শ্ব অভিনেত্রীর জন্য বিএফজেএ পুরস্কার অর্জন করেন। এর আগে তিনি দীনেন গুপ্ত পরিচালিত টিনা নামক একটি ছবিতে কাজ করেছিলেন, কিন্তু এটি কখনও মুক্তি পায়নি। তপন সাহার অমর বন্ধন ছবিতে তাপস পালের বিপরীতে অভিনয় করার পর তিনি খ্যাতি অর্জন করেছিলেন। 1987 সালে হীরেন নাগের প্রতিভা, প্রভাত রায়ের প্রতিকার, অঞ্জন মুখোপাধ্যায়ের ন্যায় অধিকার, বীরেশ চ্যাটার্জির একটি একান্ত আপন এবং অঞ্জন চৌধুরীর গুরুদক্ষিণা সহ তার 5টি ছবি মুক্তি পায়, যেটি বক্স অফিসে সাফল্য লাভ করেছিল। এই ছবিতে তাপস পালের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। শীঘ্রই তিনি দেবশ্রী রায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেন। 1990 সালে রায় একজন ধনী চলচ্চিত্র তারকা হিসেবে আবির্ভূত হন এবং যার পরপর দুটি বাণিজ্যিক সাফল্য তরুণ মজুমদারের আপন আমার আপন এবং সলিল দত্তের আবিষ্কার ছবিতে। দুটি ছবিতে তিনি একজন উচ্চাকাঙ্ক্ষী গায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন।
যেখানে তিনি একজন গায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন, যিনি তার অপহৃত ভগ্নিপতির সন্ধানে বেরিয়েছিলেন। বিয়ের পরে তার পরবর্তী ক্যারিয়ার কিন্তু সফল হয়নি। স্বপন সাহা তাকে তাপস পাল, অভিষেক চ্যাটার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে তার পারিবারিক নাটক সুখ দুঃখের সংসারে অভিনয় করেছিলেন। ছবিটি আর্থিকভাবে সফল হয়েছিল এবং তিনি রাজা সেনের সামাজিক নাটক দেবীপক্ষতে একজন তিক্ত বিধবা ভূমিকা অভিনয় করেন। তো ছবিটি তাকে 2005 সালে সেরা পার্শ্ব অভিনেত্রী নারী বিএফজে পুরস্কার এনে দেয়। মুখোমুখিতে বসিবরের মঞ্চে রূপান্তর তিস্তাতে প্রধান চরিত্রে অভিনয় করার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল। তিস্তা প্রথমবারের মতো 2006 সালে জানুয়ারিতে মঞ্চস্থ হয়েছিল। এটি পরিচালনা করেছিলেন শেখর সমাদ্দার এবং মঞ্চস্থ করেছে আভাস থিয়েটার গ্রুপ। চলচ্চিত্র নির্মাতা হিসেবে শতাব্দী রায়ের কেরিয়ার। 2011 সালে ভারতীয় সেন্সর বোর্ডের একজন সদস্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানান যে রায় পরিচালিত পরিবর্তন চলচ্চিত্রের প্রধান চরিত্র মায়া মুখার্জির মুখ্যমন্ত্রী আদালত তৈরি ছবিতে পরে 2017 সালে মুক্তি পায়। শতাব্দী রায় তার পরিচালিত ওম শান্তি 2012 ছবিতে তাপস পালের বিপরীতে ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনয় করেছিলেন। অভিনেত্রী জুটির পেশাদার প্রতিদ্বন্দ্বিতা শুটিংয়ে প্রভাব ফেলবে কিনা জানতে চাইলে রায় এই ধরনের কোনো প্রতিদ্বন্দ্বিতা অস্বীকার করেন। তিনি বরং ধরে নিয়েছিলেন যে দর্শকদের সহযোগিতাই যদি পছন্দ করে। তিনি ছবিতে একটি আইটেম নম্বরের জন্য রাখি সাওয়ান্তকে অভিনয় করেন। 2009 সালে পশ্চিমবঙ্গের বীরভূম আসন থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে তিনি লোকসভা নির্বাচনে জয়ী হয়ে তিনি সংসদ সদস্য হন। তিনি 2014, 2019 এবং 2024 সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে আবার একই আসন থেকে জয় হন। শতাব্দী রায় ব্যক্তিগত জীবন। যখন কোনো শুটিংয়ে কাজ করতেন না তখন রায় শতাব্দী ফাউন্ডেশন অভিনয় শেখাতেন অথবা তার ছেলে সামরাজ ব্যানার্জি, মেয়ে সামিয়ানা ব্যানার্জি এবং স্বামী মৃগাঙ্ক ব্যানার্জি তিনি শতাব্দী রায় ফাউন্ডেশন নির্বাহ ব্যবস্থাপক, তাদের সাথে সময় কাটাতেন।